পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। মৃত্যু জরা ব্যাধি আমাদেরকে স্পর্শ করতে পারবে না। এই সমস্ত কিছুকে আমরা দূর করতে পারব যদি পরম দয়ালের বিধান মেনে এই বিশেষ কর্মটা যথাযথভাবে পালন করতে পারি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে পথ অবলম্বন করার বিধান দিয়েছেন, সেই পথকে অবলম্বন করলে আমরা কিন্তু প্রকৃত রূপে ভালো থাকতে বাধ্য। ঋত্বিক সম্মেলনে পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা একটি সুন্দর বিধান আমাদেরকে অবলম্বন করার কথা বলেছেন। তিনি তার শ্রীমুখে আমাদেরকে কিভাবে মৃত্যু জরা ব্যাধি থেকে দূরে থাকা যায়, কিভাবে এগুলো আমাদের জীবন থেকে দূর করা যায়, কিভাবে আমরা প্রকৃত রূপে ইষ্টের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারবো, জীবনকে কিভাবে সার্থক করে তুলতে পারবো, সে বিষয়ে কিন্তু সুন্দরভাবে সহজভাবে আমাদেরকে সেই পথটা দেখিয়ে দিয়েছেন, সেটি বলে দিয়েছেন। তিনি সকল মানুষের উদ্দেশ্যে তার শ্রীমুখে বললেন, প্রত্যেকটা মানুষ যে পথ অবলম্বন করেই চলুক না কেন, বেসিক্যালি সবাই এক, কারোর সাথে কারোর বিশেষ প্রভেদ নেই। মহাভারতে বলা আছে, মানুষের বেসিক ইনস্টিংক্ট বা মৌলিক বৈশিষ্ট্য আহার, নিদ্রা, মৈথুন, ভয়। জন্তু জানোয়ারের সাথে মানুষের বিশেষ পার্থক্য নেই। পার্থক্য হয় বোধে, ধর্মে। ধর্ম কি? যা বাঁচা বাড়াকে অক্ষুণ্ণ রাখে। ধর্মবোধ মানুষের মধ্যে আছে, তাই মানুষ মানুষ, জানোয়ার জানোয়ার। পৃথিবীতে আপাত দৃষ্টিতে যা দেখছি, ঘর সংসার, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সব নিয়ে আনন্দের হাট। ভালো করে যদি দেখা যায়, এর মধ্যেই দুঃখ নিহিত, সুখের মধ্যেই দুঃখ। আমার একমাত্র ছেলে হঠাৎ অসুখ করল, বাঁচানো গেল না, মারা গেল। যে ছেলেকে নিয়ে আনন্দ করতাম সে মারা যাওয়ায় দুঃখ হলো। বাবা মার কোলে জন্মেছি, সেই বাবা মা যখন থাকেন না, তাদের কথা মনে করলে চোখে জল আসে। জাগতিক প্রত্যেকটা সম্বন্ধের মধ্যে দুঃখ, প্রত্যেকটা সুখের মধ্যে দুঃখ। দুঃখ ছাড়া মানুষ বাঁচে না, এর থেকে কেউ রেহাই পাবে না। একদিন না একদিন বেদনার্ত হতেই হবে। আমাকে আক্রমণ করার জন্য সব বসে আছে। দুঃখ থেকে বাঁচার উপায় দয়াল ঠাকুর পুরুষোত্তম, অন্য কোনো পথ নাই। ঠাকুরকে আপন করো, ভালোবাসো, প্রিয় পরম করো তাকে, তিনি সব দুঃখ থেকে রক্ষা করবেন।
যখন বুঝি ব্যথার হাত থেকে বাঁচার প্রয়োজন আছে, তখন ঠাকুরের প্রয়োজন অনুভব করি। যখন আমরা দুঃখ পাই তখনই কিন্তু আমরা ঠাকুরকে ডাকতে থাকি, তার আগে ঠাকুরকে ঠিকমতো ডাকতে পারি না। ঠিকমতো দেখা, এই দেখার মধ্য দিয়ে জ্ঞান হয়। আমি ঠিকমতো দেখি আর ভাবি দুঃখ নিরসনের পথ কি, আনন্দের সাগরে ভেসে যাব, দুঃখ আমাকে স্পর্শ করবে না, তা হয় কি করে? ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়েই তাকে পাওয়ার মধ্য দিয়ে জীবন সার্থক হয়। জন্তু জানোয়ারের লেভেল বা স্তর থেকে উত্তরণ হয়, ক্ষুদ্র মানুষ বিরাট হয়ে উঠি। প্যাসিভলি বা নিষ্ক্রিয়ভাবে বসে ভাবলে হয় না, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার সংকল্প নিতে হয়, করবই। তিনি আমাকে দিয়ে যা করান তাই করি, তিনি যন্ত্রী যেমন চালান তেমনই চলি। এইভাবে চলার মধ্য দিয়ে জীবন সার্থক হয়, কথাবার্তা নিয়ন্ত্রিত হয়। এমন কথা বলি না যাতে মানুষ দুঃখ পায়, তাই করি যাতে সবার আনন্দ হয়, তৃপ্তি হয়। এইভাবে চলার মধ্য দিয়ে মৃত্যু, জরা ব্যাধি সব দূর হয়, তাঁর দয়ায় সব ঠিক হয়। অনন্তকাল ধরে আমার চেতনায় তাকে ধরে রাখবো, যা করলে ইষ্ট প্রতিষ্ঠা হয় তাই করব। পরিশ্রমকে পরিশ্রম মনে করি না, কষ্টকে কষ্ট মনে করি না, দুঃখকে দুঃখ মনে করি না। আনন্দ স্বরূপ যিনি, স্বয়ং স্রষ্টা যিনি, আমার চেতনায় তিনি ধরা দেন, যখন যা দরকার তাই তিনি জোটান, সমস্ত সত্তা জুড়ে তিনি লীলা করেন। এই তো সমাধি। আমাদের প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে তিনি বললেন, আপনারা ইষ্ট প্রতিষ্ঠা করেন, করলেই পাবেন অমৃতের প্রসাদ, তিনি সবাইকে দেবেন। প্রতি প্রত্যেকেই ইষ্ট প্রতিষ্ঠার কাজে লেগে থাকেন, জীবন সার্থক করেন। এরকম মহাপুরুষ দেখলে জন্ম সার্থক হয়। আমরা অনেকে ভাবি পরম দয়ালের এই যে কথা আমরা মানুষের কাছে বলি, পরম দয়ালের কথা মানুষের কাছে বলতে বলা হয়, দীক্ষা নেয়ার কথা বলা হয়, এই দীক্ষা দিয়ে কি হবে? পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা বললেন, দীক্ষা দিয়ে কি হবে সে আমি বুঝবো, কি হবে তা দেখা তোর কাজ নয়, তোর কাজ আমি যা বলছি তাই করা। এভাবে যদি আমরা লেগে থাকি, পৃথিবী আমাদের হাতের মুঠোয়। ঠাকুরকে আমরা বলতে পারবো, দয়াল পৃথিবীটা আপনার চরণে দিলাম, আপনারা সবাই ইষ্ট প্রতিষ্ঠায় তাই লেগে থাকেন, জীবন সার্থক করেন। এই দুনিয়ায় কোনো কিছু অসম্ভব বলে কিন্তু হয় না, সমস্তটাই সম্ভব যদি আমরা তাঁর দয়ায় তাঁর আদেশ নির্দেশ মেনে কর্ম করি। প্রত্যেকটা মানুষকে যেন তাঁর কথা বলি, তাঁর দয়ার কথা আমরা যেন প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আপনারা সবাই যতদিন বাঁচবেন ইষ্ট প্রতিষ্ঠার জন্য এভাবে মানুষের দরজায় দরজায় ঘোরেন, মানুষ সংগ্রহ করেন, ঠাকুরের চরণে মানুষ এনে দেন। এর মধ্য দিয়ে কত মহাপুরুষ গজিয়ে উঠবে। আমি যা পারি না, হাজার হাজার মানুষ আছে যারা অসম্ভবকে সম্ভব করবেন। এই তো রাস্তা, আর তো রাস্তা নাই।
পরম দয়ালের অমৃত কথা মেনে যারা চলবে তাদের প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু সুসন্তানের আমদানি হবে, আর সুসন্তান তখন পৃথিবীতে ভরে যাবে। এই যে দিকে দিকে মিথ্যাচার, অজাচার, কুকর্মের রেশারেশি চলছে, এই যে প্রত্যেকটা মানুষ বেশিরভাগ অসৎ হয়ে উঠছেন, এই যে মানুষ চুরিবৃত্তি দুর্নীতিবাজ হয়ে উঠছেন, এগুলো থেকে সমাজকে মুক্ত করতে গেলে কিন্তু চাই সুসন্তান। মানুষ যদি না সৎ হন, সৎ মানুষের সংখ্যা যদি না বৃদ্ধি পায়, তাহলে কিন্তু অসৎ মানুষের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে। সৎ কর্ম করার লোক যদি না থাকে, তাহলে কিন্তু অসৎ কর্ম করার লোক দিন দিন বাড়তে থাকবে। তাই তো আগে সৎ মানুষের দরকার, সুসন্তানের দরকার। আর তার জন্যই পরম দয়াল বারবার করে কিন্তু আমাদেরকে প্রত্যেকটা মানুষের কাছে পরম দয়ালের বিধানগুলোকে নিয়ে যেতে বলেছেন, তার কথা বলতে বলেছেন। কেননা তার বিধিবিধানগুলো মানার মধ্য দিয়ে কিন্তু গৃহে গৃহে সুসন্তানের আমদানি হবে, সুসন্তানে ভরে উঠবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়ালের কাছে প্রার্থনা করে আপনারা সবাই সুখে থাকেন, আনন্দে থাকেন। প্রতি প্রত্যেকে পরম দয়ালের অমৃত আশিস লাভ করে জীবনকে সুন্দর সুমধুর করে তোলেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।